জয় মা ত্রিপুরেশ্বরী। তো আজকের ক্যাবিনেটের মধ্যে অনেকগুলো পোস্টের রিক্রুটমেন্ট হইব। তো ক্যাবিনেট অ্যাপ্রুভাল যে পাইছে, তো শ্রীযুক্ত সুশান্ত স্যার উনি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানাইছে যে কোন দপ্তরে কতগুলা পোস্ট নিয়োগ হইব এবং ক্যাবিনেটে সেগুলো অ্যাপ্রুভাল আইছে। দেখো, এবার আমি পোস্টগুলো কম এবং কয়টা পদে নিয়োগ হইব তোমরা একবার দেখানো। দেখো, বিদ্যালয় শিক্ষা দপ্তর অর্থাৎ টিআরবিটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হইব। তো টিআরবিটি সেইখানে পরীক্ষার মাধ্যমে টোটাল 118 জন নিব পিজিটি। পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন, যারা মাস্টার ডিগ্রি করছো তারাই কিন্তু এখানে এলিজিবল। অর্থাৎ কিসের উপরে? কম্পিউটার সায়েন্স নিয়ে যারা মাস্টার ডিগ্রি করছো তারাই অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া তোমার অবশ্যই বিএড থাকতে হইব। বিএড থাকলে কিন্তু এই পিজিটি যে কম্পিউটার সায়েন্স সেখানে নিয়োগ হইব এবং তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো সেটা টিআরবিটি পরীক্ষা নিব। তো এখানে টোটাল 150-তে পরীক্ষা হইব। তো আর ব্যাপার হচ্ছে গিয়ে বিএড তো অবশ্যই থাকতে হইব। এগুলাই হচ্ছে পিজিটি কম্পিউটার সায়েন্সের এবং এগুলো কিন্তু বিদ্যাবতী স্কুল, মানে ত্রিপুরাতে 125টা যে বিদ্যাবতী স্কুল আছে এখানেও তোমাদের চাকরিগুলো হইব। এবং বিদ্যাবতী স্কুল মানে কি তার শনিবার এবং রবিবার বন্ধ, মানে সপ্তাহ 2 দিন বন্ধ থাকবো, 5 দিন তোমরা স্কুল করবা। তো সবচেয়ে মজা চাকরি হচ্ছে এই চাকরিগুলা এবং খুব ভালো ভালো স্কুলেই তোমাদের কিন্তু নিয়োগ দেওয়া হইব। তো সবাই প্রস্তুতি শুরু করে দাও এখন থেকেই, সিলেবাস ধরে ধরে স্টাডি করো কম্পিউটার সায়েন্সের লেগে কী কী থাকতে পারে। তো টোটালি এরকম তোমাদের হয়তো 15টা ইউনিট থাকবো তোমাদের কম্পিউটার সায়েন্সের বিষয়ে, সম্পূর্ণ 15টা ইউনিটের উপরে তোমাদের এক্সামটা হইতে পারে বা 20টা ইউনিট। তো কম্পিউটার সায়েন্সের যত ধরনের তথ্য আছে তোমরা এখন থেকে স্টাডি করো এবং এই পোস্টে লেগে মোটামুটি হয়তো বা 1000-এর মতো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারে কম্পিউটার সায়েন্স নিয়ে। পিজিটি টিচার খুবই কম কম্পিউটারের উপরে করা, তো তারপরও 1000 মতন ক্যান্ডিডেট হইব। হওয়ার মধ্যে তোমার 118 জনের মধ্যে তোমার নামটা লেখাইতে হইব, তার মানে কি খুবই পরিশ্রম করতে হইব তোমার। এরপরে আরেকটা পোস্ট আছে খাদ্য মানে ফুড ডিপার্টমেন্টে, সেটা খাদ্য এবং জন সংবরণ বা ক্রেতা স্বাস্থ্য বিষয়ক দপ্তর ভিতরে টোটাল 35 জনের নিয়োগ হইব। টোটাল 35 মানে সিনিয়র স্টোর গার্ড, সেটা তোমাদের বলতে পারো জেআরবিটির মাধ্যমে কিন্তু অবশ্যই সেটা নিয়োগ হইব। তাহলে অর্থাৎ জেআরবিটি 2 মানে সমস্ত দপ্তর থেকে ওখানে কিন্তু রিকমেন্ডেশন যেতেছে জেআরবিটির কাছে, যে জেআরবিটির কাছে যখন মোটামুটি মনে করো 2000 মতন পোস্টে যাইব নিয়োগের লেগে, তখন তারা কিন্তু নোটিফিকেশান বাই করবো সেই এক্সামটা করানোর লেগে। ঠিক তখন তো প্রায় দিনে কিন্তু ক্যাবিনেট থেকে যখন বিজ্ঞপ্তি মানে প্রেস মিটিং হয়, ক্যাবিনেট থেকে যে অ্যাপ্রুভালগুলো পায় সেগুলো কিন্তু সবসময় কোয়া হয় যে জেআরবিটির মাধ্যমে নিয়োগ হবো। তার মানে কি জেআরবিটি যখন মোটামুটি প্রায় 2000 বা 3000 মতন পোস্টের লেগে জমব, তখনই তারা জেআরবিটি নোটিশ দিবে এবং 2025-এর মধ্যে কিন্তু অবশ্যই জেআরবিটি টুরা যে পরীক্ষা অবশ্যই হইব, ঠিক, এবং খুব ভালো সংখ্যক পদে কিন্তু নিয়োগ হইব। এবার আয়ো রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, সেটা হচ্ছে গ্র্যান্ট ইন এডিট, মানে ত্রিপুরা সরকারের অনুমোদনপ্রাপ্ত এবং ত্রিপুরা সরকারের অনেকক্ষণে আধা সরকারি আধা বেসরকারি, মানে গ্র্যান্ট ইন এডিট, মানে ত্রিপুরা সরকার থেকে কিন্তু এইসব স্কুলে ফান্ড যা। তাহলে এখানে কি নিব? 5 জন পিজিটি, পিজিটি মানে post graduation PGT, post graduation teacher, ঠিক, হয়তো বা সাবজেক্ট ওয়াইজ টিচার নিব, ঠিক, মানে কোন কোন সাবজেক্ট এখনও প্রকাশ হয়েছে না, কদিন পরে সেটা নোটিশ বাড়িব। এবং জিটি নিব একজন এবং একজন সিনিয়র ইনস্ট্রাক্টর। ওই স্কুলগুলোতে কিন্তু তোমরা যখন জয়েনিং হবে ম্যাক্সিমাম সময় কিন্তু ওই স্কুলগুলোতেই থাকে, ওইগুলোতে ট্রান্সফার খুবই কম হয়। তো অবশ্যই একজন সিনিয়র ইনস্ট্রাক্টর নিব। তো সেভাবে তোমরা প্রস্তুতি নিয়ে রাখো, হয়তোবা ওই সেই স্কুলগুলোর থেকেই ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে সেটা নিয়োগটা হওয়ার কথা। সেখানে তোমার অবশ্যই এক্সপিরিয়েন্সের উপরে বেস করে তোমাদের এই স্কুলগুলোতে নিয়োগ দেওয়া হয় সম্ভবত। কিন্তু এখানে এক্সাম কন্ডাক্ট হয় না, সেখানে ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে সেখানে সিলেকশনগুলো হয়ে যায়, কারণ ওইখানে কমিটি থাকে, সেই কমিটির মাধ্যমেই সেই নিয়োগগুলো হয়। তাছাড়া এখানে আছে ত্রিপুরা স্টেট ইলেকট্রনিক বা ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড, হ্যাঁ, TSECL যে সেই সংস্থার মধ্যে তো টোটাল 6 জনরে নিব। তো 6 জনের মধ্যে 4 জন পদোন্নতি আর 2 জন সরাসরি নিয়োগ হইব। অর্থাৎ মনে করো 4 জনের প্রমোশনে আর 2 জনের ডাইরেক্ট এক্সামের মাধ্যমে নিয়োগ হইব। ঠিক এই বলার আসলো। তো এই যে আপডেটগুলো দিলাম তাতে যদি কর বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করো। দেখো আরেকটা ভিডিওর মধ্যে। জয় মা ত্রিপুরেশ্বরী।